রং ও গন্ধ ঠিক রেখে ১ বছরের জন্য ধনেপাতা সংরক্ষণের পদ্ধতি। একদম সস্তায় ধনেপাতা কিনে সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এই পদ্ধতিতে ধনেপাতা সংরক্ষণ করলে রঙও নষ্ট হবে না, স্বাদও নষ্ট হবে না, এমনকি গন্ধটাও ঠিক থাকবে। ১ বছরের জন্য ধনেপাতা সংরক্ষণ করার জন্য আমি এখানে ফ্রেশ ও তরতাজা ধনেপাতা নিয়েছি। ধনেপাতা সংরক্ষণের জন্য কিন্তু ফ্রেশ ও তরতাজা ধনেপাতাটাই নিতে হবে। ধনেপাতার মধ্যে যে নিচের অংশটা ছিল সেটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপর ধনেপাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধনেপাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এরপর ধনেপাতা থেকে খুব ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে, একদমই কিন্তু পানি থাকা যাবে না। ধনেপাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এরপর একটি টাওয়েলের মধ্যে নিয়েছি। এখন এই টাওয়েল দিয়ে ধনেপাতাগুলোকে খুব ভালো করে মুছে নিতে হবে, যাতে করে ধনেপাতার মধ্যে কোনো প্রকার পানি না থাকে। আপনারা চাইলে যে কোনো টিস্যু পেপারের সাহায্যে খুব ভালো করে ধনেপাতা থেকে পানিটা মুছে নিতে পারবেন, অথবা টাওয়ালের সাহায্যে খুব ভালো করে মুছে নিতে পারবেন। তবে ধনেপাতাগুলোকে কিন্তু একদমই রোদে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। আপনারা চাইলে ফ্যানের নিচে রেখেও ধনেপাতা থেকে পানিটা খুব ভালো করে শুকিয়ে নিতে পারবেন। টাওয়ালের সাহায্যে ধনেপাতা থেকে খুব ভালো করে পানিটা মুছে নেওয়া হয়ে গেছে। এরপর ধনেপাতাগুলোকে একটি চপিং বোর্ডে নিয়ে নিয়েছি। এখন ছুরির সাহায্যে খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিতে হবে। আপনারা চাইলে বটির সাহায্যে খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিতে পারবেন। ছুরির সাহায্যে ধনেপাতাগুলোকে কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এভাবে করে সবগুলো ধনেপাতা কুচি কুচি করে কেটে নেব। সবগুলো ধনেপাতা কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। অবশ্যই খেয়াল রাখবেন ধনেপাতার মধ্যে যেন কোনো প্রকার পানি না থাকে, ধনেপাতাগুলো যেন একদম ঝরঝরে হয়ে যায়। এখন ধনেপাতাগুলোকে সংরক্ষণের জন্য একটা এয়ার টাইটনার বক্স নিয়ে নেব। ধনেপাতাগুলোকে সংরক্ষণের জন্য এরকম একটি এয়ার টাইটনার বক্স নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বক্সে নিতে পারবেন, তবে যেন বক্সে কোনোভাবে বাতাস না ঢুকতে পারে। কেটে রাখা ধনেপাতাগুলোকে এয়ার টাইটনার বক্স এভাবে করে রেখে দেব। কেটে রাখা ধনেপাতাগুলোকে এয়ার টাইটনার বক্সে রেখে দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা লাগিয়ে দেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে ধনেপাতাগুলো বক্সের ভিতরে রাখার পর কোনোভাবে বাতাস প্রবেশ না করতে পারে। এখন এই ধনেপাতাগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আর আপনারা যদি 10 থেকে 15 দিনের মতো সংরক্ষণ করে খেতে চান তাহলে নর্মাল ফ্রিজে রাখতে পারেন। এক সপ্তাহ পর ধনেপাতার বক্সটা ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ধনেপাতাগুলো ঠিক কেমন রয়েছে। ধনেপাতাগুলো কিন্তু একদমই ঝরঝরে রয়েছে, শুধু কিছুটা বরফ জমেছে উপরে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ধনেপাতাগুলো ডিপ ফ্রিজে রাখার পর কালারটা একটু ডিপ হয়ে যাবে, এতে করে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণে অনায়াসে খেতে পারবেন। স্বাদ ও গন্ধ দুটোই ঠিক থাকবে। ধনেপাতাগুলো ডিপ ফ্রিজ থেকে বের করার পর আপনার ঠিক যতটা দরকার ঠিক ততটাই বের করে নিয়ে এরপর আবারও কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এইভাবে করে আপনারা ধনেপাতা ১ বছরের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো প্রকার কিন্তু নষ্ট হবে না। আর হ্যাঁ, যদি আমার এই ধনেপাতা সংরক্ষণের পদ্ধতিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।